ভক্তরা কে কে এসছেন একটু লাইভে? আমি লাইভে এসছি। তুই আমার চাঁদ মা, তুই আমার সোনা মা, তুই আমার চাঁদ মা।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি নিয়ে আসলাম কৃষ্ণকালী মায়ের নতুন ভিডিও। তো কাকন ভট্টাচার্য চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার নতুন চ্যানেলে তোমাদের সাথে কৃষ্ণকালী মায়ের একটা নতুন ভিডিও আমি শেয়ার করব। আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে কৃষ্ণকালী মায়ের প্রত্যেকটা আপডেট। তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব কৃষ্ণকালী মায়ের প্রত্যেক দিন নতুন নতুন আপডেট, যাতে প্রচুর প্রচুর ভক্তের, লক্ষ লক্ষ ভক্তের একটু হলেও উপকার হয়। তো এখন মঙ্গলা মায়ের বার্তাটা তোমরা শোনো, তার আগে তোমাদেরকে বলে দিই, কৃষ্ণকালী মায়ের যে নতুন মন্দির খোলা হয়েছে সেখানে কিন্তু মাকে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখনও যেটা মেন কথা বলবো, এখনও কিন্তু পুজো মায়ের ওখানে শুরু হয়নি। তো তোমরা ওখানে এখন কেউ যেও না, আর পুরো ভিডিওটা দেখো, তারপর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব।
দেখছিস তো, বেরিয়েছিলাম, এই আসলাম। মাকে দর্শন করো না, মাকে। ভক্তদের কিছু কথা বলবো, যেটা আমি ভক্তদের আজকে দেখো আমি এই ঢুকলাম, আসলাম। আর আমি একটা কথা এখানে বলি, দেখো আজ আমি একটা কথা বলি, কারণ মাকে আমি শুধু কালকে খুব সুখবরটা আমি বলিনি, আমি চাপা দিয়ে রেখেছিলাম। আমি কালকে মাকে ধুমধাম করে নিয়ে যাওয়া হয়েছে ব্যঞ্জন দিয়ে, কারণ আমি চুপচাপ ছিলাম। হ্যাঁ, আর আজকে ভক্তদের জয় হলো, কৃষ্ণকালী কালী মায়ের জয় হলো। আজকে আমার চেহারা দেখো, আমার আরগুলো সব বেরিয়ে গেছে। আমি শুধু দেখছিলাম কে কি বলে। মাকে ব্যঞ্জন বাজিয়ে ব্যঞ্জন বাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে মাকে। আমি বলেছিলাম না, সত্যের জয় হবে, সত্যের জয় হবে, গোবিন্দকে আটকে রাখার ক্ষমতা কারণ নেই। আমি দেখলে এখন কেমন, এখন মায়ের কাছে আসলাম, কেমন ধূপধানা দিলাম।
আজকে আজকে ভক্তদের জয় হয়েছে, আজকে মঙ্গলা মায়ের জয় হয়েছে, কৃষ্ণকালী মায়ের জয় হয়েছে।
তোমরা নিশ্চয়ই মঙ্গলা মায়ের কথা শুনে বুঝতেই পারলে যে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির কিন্তু অলরেডি মাকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে, আর মাকে ওখানে নিয়ে গিয়ে কিন্তু রাখা হয়েছে, কিন্তু পুজো কিন্তু এখন শুরু হয়নি, মায়ের মন্দির খোলাও কিন্তু এখন নেই। তাই তোমরা যারা দূরের ভক্ত আছো, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে পৌঁছে থাকে তাহলে তোমরা এই ভিডিওটা দেখে একটু হলেও উপকার পাবে। তোমরা কিন্তু কেউ এখন এসো না, কারণ ওই মন্দিরে এখন কিন্তু আসার নিষেধ আছে। যদি তোমরা এসেও যাও আর কেউ যদি ভিডিও করো তাহলে কিন্তু তোমাদের কোনোভাবে বিপদে পড়তে পারো। তাই তোমাদেরকে বলবো কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু এখন কেউ এসো না, কারণ মায়ের মন্দিরটা যখন খোলা যাবে, খুলে যাবে তখন কিন্তু আমরা তোমাদেরকে আপডেট দিয়েই দেবো। তার জন্য আমাদের চ্যানেলটাকে তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করে দিতে হবে।
আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমার চ্যানেলটা খুব ছোট্ট, তোমাদের ভালোবাসা পেলে আমার চ্যানেলটা অনেক বড় হবে, তাই পাশে থেকো।